বাবু ভাই আজকে কি দেখবো?
ভাই আজকে রোবট কুকার দেখাবো, রোবট কুকার আজব কিছু রোবট কুকার দেখাবো।
রোবট কুকার
খাবার হওয়ার পরে কিন্তু ডাকবে আপনাকে যে খাবার হয়ে গেছে।
হয়ে গেছে, এবং কি সব ধরনের রান্না বান্না হবে এটাতে?
জি হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই, পৃথিবী যত রকম রান্না আছে সব ধরনের রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল উঠবে কত এটা?
মাসে একশো আশি টাকা কারেন্ট বিল আসবে
অনলি মাত্র সারা মাসে তিন বেলা রান্না বান্না না এক বেলা?
না, তিন বেলা রান্না করবেন একশো আশি টাকা কারেন্ট বিল, কারণ প্রত্যেকটা ইনভার্টার করা।
তিন বেলা রান্না বান্না মাত্র একশো আশি টাকা সারা মাস। তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা যারা গ্যাসের সমস্যা আছে অথবা যাদের বাড়ি গ্যাস নেই, আমরা কিন্তু সিলিন্ডার ইউজ করে থাকি।
জি জি ভাই,
একটা সিলিন্ডারের দাম হলো ষোলো থেকে সতেরোশো টাকা ধরি আমরা, ঠিক আছে? এটা কিন্তু এক মাস যায় না, বিশ থেকে বাইশ দিন যায়।
জি যায় না, জি
তো মোটামুটি এই ধরনের যদি রোবট প্রেসার কুকারগুলো থাকে আপনাদের ঘরে, তো সাশ্রয়ী ভাবে মাত্র একশো আশি টাকা সারা মাস, এটা আসলে সত্যি না বেশি আছে?
হ্যাঁ আসলে সত্যি ভাই। ধরেন আপনার নাই একটু বেশি এলো, নাই দুইশো টাকায় আসলো, নাই দুশো পঞ্চাশ টাকা, তারপর তো অনেক সেফটি, তারপরে অনেক সেফটি, সব ধরনের রান্না করতে পারবেন।
আমার তো বিশ্বাস হয় না, এটাই মেন কথা। তারপরেও অনেক সেফ, আর সব ধরনের রান্না বান্না
আজকে দুইটা ব্র্যান্ডের নিয়ে আসছে আজকে।
দুইটা ব্র্যান্ড থাকবে।
জি ভাই, তিনটা ব্র্যান্ডের আজকে একটা, হ্যাঁ নিয়ামা ব্র্যান্ডের রাখছি, মিয়াকো রাখছি, ফোমা জাপান রাখছি।
আচ্ছা, তিন ব্র্যান্ড। এটা কি নিয়ামা কোরিয়ান নাম্বার ওয়ান?
জি জি ভাই, কোরিয়ান নাম্বার, এটা আমরা মাল্টি ফাংশন রাইস কুকার বলি আমরা।
দেখেন কত সুন্দর ফিনিশিং,
জি ভাই আজব, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট প্রত্যেকটা প্রোডাক্টই
মানে এটার মডেলটা হচ্ছে দেখেন পুরোপুরি, দেখেন কত সুন্দর প্রেসার কুকার, দেখেন
ভাই। দেখেন এই যে আজব জিনিস ভাই, ভাই দেখছেন কত লক ডাকনা সিস্টেম আর কি। এটা কিন্তু হাঁড়ি থাকবে ভাই দুইটা, ডাবল হাঁড়ি থাকবে।
ডাবল হাড়ির।
এটা আমাদের রাইস পাকালে দুই কেজি পাকাইতে পারে, মাংস হলো চার কেজি।
এই হচ্ছে কয়েলটা,
এটা নন স্টিক করে, আর ভিতরে কিন্তু হার্ড রাইস করা ভাই, জীবনে জং আসবে না, জং আসা কোনো সম্ভাবনা নাই।
হার্ড জংরাস আসার সম্ভাবনা,
এটা হলো নন স্টিক ইয়ে করা কয়েলটা, আর কয়েল গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কয়েল গ্যারান্টি থাকবে দুই বছর, আর সাত বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কয়েল সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই, এটা দেখেন এই একটা হাঁড়ি বসাই দিছি, আবার ইচ্ছা করলে আপনি আর এই দেখেন একটা স্টিমার বসাই দিছি, সাথে কিন্তু একটা স্টিমারও থাকবে এটার সাথে।
ওকে, ও সাথে একটা স্টিমও আছে, দেখেন দুইটা হাঁড়ি একটা স্টিম করার জন্য।
জি ভাই একদম লেটেস্ট দুই হাজার পঁচিশ সালে দেখেন যে লকটা এই যে লক হয়ে গেছে গা
এটা তো কি একশো আশি টাকা বিল হবে?
ভাই। এটা তো একশো আশি টাকা বিল আসবে, প্রত্যেকটা কিন্তু ইনভার্টার ভাই, সর্বোচ্চ গেলে আড়াইশো টাকা, এর বেশি হবে না ভাই।
মানে বেশি রান্না বান্না হলে একটু হয়, সর্বোচ্চ গেলে আড়াইশো টাকা, এর বেশি হবে না। এটা কিন্তু কোরিয়ান নাম্বার ওয়ান টেকনোলজি, দেখেন নিয়ামা ব্র্যান্ডের, এটা কিন্তু হ্যাঁ
জি ভাই, নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে। এটা দেখেন এটা কিন্তু ব্যবহার সিস্টেমটা নিচে দিয়ে দিয়েছেন, লাইনটা এসে গেছে, ঠিক আছে, লাইন এসে যাবে, ঠিক আছে।
লাইন আসা পড়বে,
খাবারটা হয়ে গেলে আপনি অটোমেটিক বাতিটা।
অটোমেটিকলি উঠে যাবে।
জি
ওয়ার্মের সিস্টেম আছে, যদি আপনার প্লাগটা ইন করে রাখেন খাবার পোড়া লাগবে না, কিন্তু গরম থাকবে ঘন্টার পর ঘন্টা।
ভাই, এটা এটা কিন্তু আজব আরেকটা জিনিস আছে, এই প্রত্যেকটা পড়াই কিন্তু আর আপনার খাবার তিন থেকে চার ঘন্টা গরম থাকবে, অটোমেটিক গরম থাকবে, কিচ্ছু করতে হবে না, গরম থাকবে খাবার।
ঠিক আছে, তিন থেকে চার ঘন্টা অটোমেটিক্যালি গরম থাকবে।
কারণ এটা প্রেসার কুকার তো, এটা কিন্তু আপনার সিস্টেম করা আছে, যেমন ফ্লাক্সের ডাবল লেয়ার থাকে, এটা কিন্তু ডাবল লেয়ার করা।
আচ্ছা আচ্ছা, কারণ সামনে রমজান মাস আস্তে আস্তে দেখা গেছে আমরা সন্ধ্যা রাত্রে রান্না রান্না করে রাখলাম, আমরা সেহরির সময় কিন্তু আপনারা আমরা গরম গরম খাবারটা খেতে পারবো।
জি ভাই, জি
ঠিক আছে, ওকে,
জি ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু আমি বলে দিই, এটা দুই হাঁড়ি থাকবে দুইটা, ঠিক আছে। দুই কেজি রাইস পাকাবেন, এরকম দুইটা হাঁড়ি থাকবে।
দুইটা
জি, একটা সাথে স্টিমার থাকবে, দাম থাকবে মাত্র আটচল্লিশশো টাকা, সব ওভার প্রাইস, ওরা দোরা দাম থাকবে সবগুলাতে, ঠিক আছে।
আটচল্লিশশো টাকা,
জি ভাই, আর এটার সাথে কিন্তু একটা, হ্যাঁ এটা সাইজ, এটা আরেকটা সাইজ হয়, এটা ওয়ান পয়েন্ট এটা ওইটাও হয়, ওটার দাম হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার আটশো টাকা। সাইজ তো এটার একটাই বাবু ভাই। হুম, চার হাজার টাকা,
আর হ্যাঁ হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট এটা হলো আপনার three point two litre, যেটাতে দুই কেজির উপরে রাইস করা যায়, আর চার কেজি মাংস, ঠিক আছে।
three point two litre. আচ্ছা আচ্ছা, চার কেজি মাংস,
জি ভাই, এটার সাথে একটা স্টিম থাকবে, একটা মেজারিং কাপ থাকবে, একটা স্পুন থাকবে, ঠিক আছে।
মেজারমেন্ট কাপ। আচ্ছা, চার হাজার আটশো টাকা, থ্রি পয়েন্ট টু লিটার।
চার হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। জি ভাই, এটা কিন্তু দেখেন যে প্রেশার কুকার সিস্টেম, এটা কিন্তু ভাই এটা স্টিম বের হবে, খাবারের জন্য হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে হচ্ছে ফোমা জাপানেরটা।
আজব জিনিস, আজব, ঠিক আছে। তাইটা আছে ফোমা জাপান ভাই, এটা ঠিক আছে, এটা ছয় litre, six point five litre আর কি, ঠিক আছে। আমি ওটা এটার বক্সটা দেখাই দিচ্ছি। এটা বক্সটা হলো এই যে এটা ভাইয়া, বক্স দেখে কিন্তু আগে বলতে হবে, না হলে কিন্তু হবে না।
হুম,
আর জি ভাই, আরেকটা হলো ফোমা জাপান এটা, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। ফোমা জাপান হচ্ছে এটা। আচ্ছা, এই যে এটা, এটাও ডাবল হাড়ি।
এটা আমি এটাতে কিন্তু দুইটা, এটা ডাবল হাড়ি ভাই, এটা কিন্তু যাদের একটু ছোট ফ্যামিলি হলেও সমস্যা নেই, বড় হলেও সমস্যা নেই ভাই।
আচ্ছা, বড় হলো সমস্যা, এই যে কয়েলটা করা।
এটা হাড়ি থাকবে দুইটা। জি ভাই, এটা কিন্তু নন স্টিক কোটিং করা, দেখেন নন স্টিক কয়েল, আর ভেতরে কিন্তু হার্ড এন্ড রাইস করা ভাই, যেটা জীবনে জং আসার কোনো চান্স নাই।
হুম,
আর ভাই অনেক হেভি ভাই, অনেক হেভি, এটা তুলনা করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু হাড়ি থাকবে দুইটা, আর প্রত্যেকটার মধ্যে ভাই দেখেন এই যে এরকম হেভি ডিউটি রাবার থাকবে ভাই, বুঝছেন ভাই, আজব আজব, দেখেন কত টানলেও ভাই কিছু করতে পারবেন না, দশ বছরের ভিতরে কিছু হবে না এরকম রাবার।
দুইটা হাঁড়ি থাকবে। ওরে রাবারটা দেখেন কত। হুম হুম, অনেক। আচ্ছা, রাবার থাকবে।
প্রত্যেকটার মধ্যে এরকম রাবার দিয়ে দিছে ভাই, বুঝছেন, প্রত্যেকটার মধ্যে এরকম রাবার থাকবে ভাই।
এটার প্রাইস কত থাকবে ফোমা জাপান?
এটা দামাকা থাকবে, এটা ভাই আপনার সিক্স পয়েন্ট ফাইভ মানে সাড়ে ছয় লিটার।
এটা কত লিটার? সিক্স, সাড়ে ছয় লিটার,
জি ভাই, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই, এটা এটা একটা সুবিধা হলো কিন্তু যেটার মধ্যে কাজ করবেন এটার মধ্যে চাপ দিলে হয়ে যাবে।
আচ্ছা, তারপর মিয়াকো। ও, ফাংশন দেওয়া আছে, বাট চাপ দিলে রাইসের ফাংশন আছে, ফিশের ফাংশন আছে, কুকিং এর আছে, স্যুপের আছে, মিটের আছে, কেকের আছে, সব মানে কেকও তৈরি করতে পারবে এটাতে, ঠিক আছে।
জি জি ভাই, সব যে যেটার মধ্যে, হ্যাঁ জি ভাই, কে একশো সব আল্লাহর দিনে।
ওয়ার্মের সিস্টেম আছে, ওয়ার্মেও রাখতে পারবেন খাবার।
জি ভাইয়া, আর আরেকটা আছে ভাই মিয়াকো ব্র্যান্ডের বর্তমানে এটা, ঠিক আছে, দেখেন এই খেয়াল করে, এটা হলো আট লিটার ক্যাপাসিটি, আট লিটার।
ওকে, এটা হচ্ছে আট লিটার, একটু বড় সাইজের।
এটা কিন্তু ডাবল হাড়ি ভাই, এটা ডাবল হাড়ি ভাই।
হ্যাঁ, আট লিটার ক্যাপাসিটি,
জি ভাই, আজকে সব রাখছি ডাবল, বুঝছেন, ডাবল ডাবলে খেলা ভাই।
ডাবল ডাবল, সব ডাবল হাড়ি,
এটা কিন্তু দেখেন একটা এই যে মার্বেল কোটিং করা, একটা হলো নন স্টিক কোটিং করা, ঠিক আছে।
নন স্টিক কোটিং করা,
আর ভিতরটাতে দেখেন না ভাই, এটা কিন্তু হার্ড অ্যান্ড কোটিং করা ভাই, অনেক হেভি ডিউটি, অনেক হেভি। আর এটা কিন্তু নন স্টিক, আপনার কয়েলটা হলো নন স্টিক করা, যেটাতে জীবনে আর কি সহজে পানি ঢুকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
নন স্টিক করা। আচ্ছা, তো সিক্স পয়েন্ট ফাইভ লিটার এটা।
জি এটা না, এটা হলো আট লিটার, এইট লিটার,
ও এইট লিটার। আচ্ছা, এটা তো কিন্তু লেখা আছে কোনটা কি করবেন, এখানে অপশন দেওয়া আছে চিকেন টিকেন করার জন্য, স্যুপ করার জন্য, জ্যাম করার জন্য, মিট করার জন্য, কেক তৈরি করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ সব করতে পারবেন,
মাল্টি কুক মানে সব ধরনের খাবার করতে পারবেন এটাতে।
সব ধরনের রান্না করতে পারবেন।
এটা রেগুলার সিস্টেম আপ ডাউন করার জন্য।
জি হ্যাঁ ভাই, এটাও ধামাকা থাকবে আজকে, সবগুলাই ধামাকা থাকবে, বুঝছেন।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
অনলি ফর মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন আমার কাছ থেকে।
সাত হাজার টাকা, আট লিটার ক্যাপাসিটি।
আট লিটার বক্সটা হবে এটা ভাইয়া, বক্স, জি ভাই বক্সটা হবে এটা, ঠিক আছে।
বক্স হচ্ছে যে এটা আট লিটার ক্যাপাসিটি। ওকে, তারপরে সামনে আছে আরো নিয়ামা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে।
জি ভাই,
নিয়ামা ব্র্যান্ডের আরো দুইটা কালেকশন আছে।
আরো কালেকশন আছে ভাই, বাবু কয়েস মানে সব ধামাকা চলে আর কি, ঠিক আছে। এটা এটা আরেকটা, জি ভাই, এটাও ডাবল হাড়ি আছে, ডাবল হাড়ির খেলা বললাম না, সব ডাবল হাড়ি ভাই।
এটা হচ্ছে আরেকটা, এটাও ডাবল হাড়ি। কত লিটার? কত লিটার ভাইয়া?
এটা হতেছে আপনার ছয় লিটার, অনলি ফর ছয় লিটার।
ছয় লিটার ক্যাপাসিটি,
এটা হাড়ি থাকবে দুইটা, জি ভাই দুইটা হাড়ি থাকবে, ঠিক আছে।
দুইটা হাড়ি থাকবে। আচ্ছা, দুইটা হাড়ি,
জি ভাই, এটা কিন্তু দেখেন এই যে এটাও কিন্তু কয়েল নন স্টিক করা, আর ভিতরে কিন্তু হার্ড এন্ড রাইস ভাই।
হার্ড অ্যানোডাইজ,
এটা অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে। এটা মানে দাঁড়াইলেও আপনি কিছু করতে পারবেন না, এত হেভি এগুলা।
রাইট।
এটাও কিন্তু ধামাকা থাকবে ভাই আজকে।
কত?
ভাই বলেন তো কত দিব? সবগুলাতে কিন্তু ধামাকা দিয়ে দিলাম, এটাও তো ধামাকা না দিলে আবার বাইরে কিন্তু বলবে।
অবশ্যই সবগুলো আমাকে দিতে হবে।
জি ভাই, এটা প্রাইসটা আমি বলে দিতেছি, এখানে এটা ইয়ে রাখলাম, অপশনে রাখলাম।
এটা কত পড়বে? আচ্ছা,
আরেকটা প্রাইসটা বলে দিতেছি কি, এটা হলো আট লিটার ক্যাপাসিটি, ওই একই ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের।
এটা হচ্ছে, আচ্ছা একই ব্র্যান্ড, আট লিটার।
এটার মধ্যে যেটা যে কাজ করবেন, ঠিক আছে, প্রথমে এখানে চাপ দিবেন, এখন যেটা যেখানে চাপ কাজ করবেন, যার মাংস রাইস টাইস সব আছে।
হুম, লেখা আছে, সিলেক্ট করতে পারবেন।
জি ভাই, না বুঝতে পারলে আমাদের ভিডিও কল দিবেন, আমাকে আমরা সব কিছু দেখাই দিব, ঠিক আছে?
ওকে, জি জি। তো এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি নিয়ামা ব্র্যান্ডের মধ্যে।
জি ভাই।
তো এটা প্রাইস কত থাকবে বাবা?
ভাই এটাও ধামাকা থাকবে আজকে। এটা কিন্তু রাইস পাকানো অনায়াসের দুই কেজি ভাই, দুই কেজির উপরে। দেখেন খেয়াল করে, এটা কিন্তু হাঁড়ি থাকবে দুইটা ভাইয়া।
দুইটা হাঁড়ি থাকবে।
জি ভাই, এটা দুইটা হাঁড়ি থাকবে, দেখেন এই যে দুইটা হাঁড়ি থাকবে, ঠিক আছে?
হুম, রাইট রাইট।
আর এটা কিন্তু হার্ড রেস করা ভাই, দেখেন কয়েলটা কত সুন্দর ভাই, আজব আজব। এই দেখেন ননস্টিক কয়েল, আর এটা হলো হার্ড রেস করা। এটা কিন্তু ভাই অনেক হেভি, অনেক হেভি, এটাকে কিছু করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস বলেন।
এটা প্রাইস হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে পাশাপাশি যেটা আছে
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা। এটা রাখতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কত লিটার বলেন?
এটা ভাই আপনার ছয় লিটার, জি ছয় হাজার পাঁচশো টাকা
ছয় লিটার ক্যাপাসিটি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন সাইজের দু তিনটা ব্র্যান্ডের মধ্যে দেখিয়েছি, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তাদের জন্য কোথায় আসতে হবে বাবা?
ভাই। Babu cookeries and baking corner, দোকান নাম্বার ষাট, new market city complex, Biswas builders, এটারই নিচতলা ষাট নাম্বার দোকান, ঠিক আছে?
Biswas building.
আর ঢাকা সিটির ভিতরে আপনি ফুল ক্যাশ নেবে, ঢাকা বাইরে নিলে পাঁচশো টাকার অ্যাডভান্স করেন, বাকি টাকা দেবে মাল হাতে পাবেন তারপরে।
আচ্ছা,
ভাই আমাদেরও কিন্তু নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করুন। সিমেতে আমাদের খুব কম পাওয়া যায়, কারণ আমাদের বিল্ডিংটা বিশাল বড় একটা বিল্ডিং, ভিতরে নেটটা একটু প্রবলেম করে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অতি সহজ আমাদেরকে পাবেন।
আচ্ছা বাবা ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।